দেখেন চায়না মার্কেটে আইছি, মার্কেটে কি কি আছে দেখেন। ম্যাম এটা কি
এটাই মাশরুম দেখো,
মাশরুম না, আমাদের ওই যে বাসায় বলে না
ব্যাঙের ছাতা,
ছাতা বলি আর কি। এটা কি
সবগুলাই সেম, সব এই যে যা আছে।
একরকম নাকি? এই কি ওদের খাবার?
হুম হুম মাশরুম তো বাংলাদেশেও খায়, মাশরুম তো বাংলাদেশেও খায়।
টমেটো তাই ছোট বাচ্চা খেলা হচ্ছে। প্রযুক্তিক ভরা দেশ, কষ্ট যে করবে এটা না, কষ্ট করবে মেশিনে, সব কিছু প্রযুক্তি টেকনোলজি করবে কষ্ট। অ্যালকোহল দেখেন, অ্যালকোহল ভরা দেশ এটা, এটা সব বিয়ার। কত টাকা এই কয় টাকা দেখি দেখেন, এক বোতল দাম তিয়াল্লিশ টাকা আর উনপঞ্চাশ টাকা নব্বই পয়সা। বাক করা আছে। এই এটা এক প্রকারের দাম, এটা এক প্রকারের দাম, এটা এক প্রকারের দাম, এটা এক প্রকারের দাম। এটা হলো উনসত্তর টাকা আর একটা হলো উনআশি টাকা, পাঁচ লিটারের বোতল আর কি। কত টাকা পড়ে? সতেরো টাকা এক টাকায়। এখানকার এক টাকা বাংলাদেশ সতেরো টাকা। প্যাকেটগুলোর ব্যস্ত কুড়ার ট্যাং দেখেন, কুড়ার ট্যাং, এগুলি ডিম মনে হয়। এখন গরম পানি কেতরি প্লাস এই দেখেন, এটা হলো ওই যেগুলো আলু চুলে, আমাদের লাউ চুলে চুলুনি আর কি, কুকার। হ্যাঁ।